ছোটখাটো বিষয় নিয়ে ডাকসু যদি আবারও বন্ধ করা হয়, ছাত্র সমাজ কিন্তু মেনে নেবে না। ডাকসু নিয়ে একটা ছোটখাটো জিনিস, এটা নিয়ে বিদেশি যে ষড়যন্ত্র শুরু হয়েছে, পার্শ্ববর্তী দেশের যে ষড়যন্ত্র, তা ছাত্র সমাজ কিন্তু রুখে দিবে। আমি ডাকসু নিয়ে গত এক মাস অনেক ঘাটাঘাটি করে যা জানলাম, 4-5টা বই মনে হয় আমি পড়েছি। এর মধ্যে একটা বই হইতেছে মোলা ঝোলানো নীতি, 5 নাম্বার অধ্যায় 420 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের শেষের অংশে আছে, লা জাতীয় নির্বাচন ইল্লা বিডাকসু, ডাকসু ব্যতীত জাতীয় নির্বাচন হবে না। অ্যারাবিক গ্রামার যারা একটু বোঝেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তো মাদ্রাসা না, একটা প্রগতিশীল বিশ্ববিদ্যালয়, এখানে তো অ্যারাবিক বুঝবেন না, আমি বাংলা করে দিচ্ছি। লা মানে হচ্ছে না, জাতীয় নির্বাচন মানে জাতীয় নির্বাচন মানে ইলেকশন, লা জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন হবে না।